হ্যালো গুগল।
বল বইন, তোর আবার কি হলো?
আমার স্বামী আমার কল ধরছে না কেন? সে কোথায় আছে বলো তো?
তোমার স্বামী তার বউয়ের সাথে আছে।
আরে মাথা ঠিক আছে, আমি তো তার বউ, আর আমি তো বাসায়।
না রে বইন, তুই না, সে তার দ্বিতীয় বউয়ের সাথে আছে।
আজকে বাসায় আয়, তোর খবর আছে।
না রে বইন, সে আজ আর আসবে না।
জানো, আজকে তোমার মতো একটা মেয়ে দেখছি মার্কেটে।
আমার মতো মেয়ে পছন্দ হয়ে গেছে? আমার মতো মেয়ে পছন্দও হয়নি?
হ্যাঁ, হইছে।
পছন্দ হয়ে গেছে?
না না, হয়নি।
আমার মতো মেয়ে পছন্দ হলো না?
না আছে রক্তের সম্পর্ক, না আছে পারিবারিক সম্পর্ক, তারপরও যাকে ছাড়া থাকতে পারি না সে হলো মোবাইল।
জান, পাশের বাসার ভাবি না একটা নতুন গাড়ি নিয়ে নিছে।
হুম? তো সামনের বাসার ভাই তো দুই বিয়ে করছে। আমি কিছু কইছি তোমারে?
আমি তো মজা করতেছি জান, সব বিষয় এত সিরিয়াস হয়।
আচ্ছা, তুমি আমাকে কি দেখে বিয়ে করছিলে?
আমি না তোমাকে একদিন পাশের বাসার জানালা দিয়ে কাপড় ধুইতে আর থালা বাসন মাজতে দেখেছিলাম।
সানা, জানো, তুমি না আমার কল্পনার চেয়েও সুন্দর।
কল্পনা মানে? তুমি না বলছিলে আমি তোমার প্রথম, আমি তোমার শেষ, তাহলে কল্পনা কে? কল্পনা কি ওই পাশের বাসার ওই মেয়ে?
আরে কল্পনা বলতে ভাবনার কথা বলতেছি।
ও আল্লাহ, কয়টা মেয়ের সাথে তুমি প্রেম করো? তুমি ঘরে বউ রেখে বাইরে কল্পনার ভাবনার সাথে প্রেম করো, আবার বলো তাদের চেয়ে আমি বেশি সুন্দরী। ছি!
তুমি কিন্তু এবার সীমা পার করে যাচ্ছ।
মানে আরো একটা আছে? এটা কোন সীমা? তোমার কলেজ ফ্রেন্ড সীমা?
আমার কথা
কথাও আছে। আল্লাহ,
ধুর, আমি যাই।
যাবাই তো, এতগুলো থাকতে তো আমার কাছে ভালো লাগবে না। তো বলে যাও কোনটার কাছে যাচ্ছ।
আচ্ছা জান, হাসি খুশির ইংরেজি কি?
আনম্যারিড।
জানো, আমার ছোটবেলায় না অনেক শখ ছিল, যার সাথে আমার বিয়ে হবে তার অনেক সেবা করব, তার কাপড় ধুবো, তার জন্য মজার মজার রান্না করে খাওয়াবো।
হুম? কিন্তু তুমি তো এমন কিছু করোই না।
ওটা তো ছোটবেলার শখ ছিল, এখন আমি বড় হয়ে গেছি। আচ্ছা জান, ভালোবাসা যদি অন্ধ হয় তাহলে বিয়ে কি?
হুম? বিয়ে হচ্ছে চোখের অপারেশন, যেটা সবার চোখ খুলে দেয়।
জান, দেখো নিউজে কি আসছে, মেয়েরা ছেলেদের থেকে বেশি খুশি থাকে।
হুম? হুম, কারণ মেয়েদের তো আর বউ থাকে না।
তুমি আমার অ্যাকাউন্ট থেকে টাকা নিছো?
অ্যাকাউন্ট থেকে টাকা?
হ্যাঁ।
অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা নেয়?
অ্যাকাউন্ট থেকে টাকা নেয় কিভাবে মানে?
অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া যায়, মানি ব্যাগ থেকে টাকা নেওয়া যায়, পার্স থেকে টাকা নেওয়া যায়, অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া যায়।
তো আমার কে নিছে তাহলে? আমার অ্যাকাউন্ট থেকে টাকা কে নিছে? কই গেছে?
অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া যায় তুমি বলো।
যা
কোথায় গেছে আমি কিভাবে জানবো? আমি অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা নেব?
আমার ফোনে মেসেজ আসছে, ঠিক আছে, আমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হয়েছে।
সেইটা বলো যে অ্যাকাউন্ট থেকে টাকা কাটছে, অ্যাকাউন্ট থেকে টাকা নিছো। অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া যায়, মানি ব্যাগ থেকে টাকা নেওয়া যায়।
হ্যাঁ,
বলো টাকা কাটছে।
হ্যাঁ, টাকা কাটছে। হ্যাঁ হ্যাঁ, টাকা কাটছে। কেন কাটছে?
এই নাও বাদাম খাও।
কেন?
বাদাম খেলে বুদ্ধি বাড়ে।
ধ্যাৎ, আমি বিশ্বাস করি না, প্রমাণ করো।
আচ্ছা, 1 কেজিতে কয়টা ডাল হয়?
জানি না।
এবার বাদাম খাও। এবার বলো যে এক হালিতে কয়টা ডিম?
4টা।
দেখছো?
আসলেই তো।
রাতের 3টা বাজে রেডি হয়ে কই যাচ্ছ?
শপিং করতে।
এত রাতে আবার কোন শপিং মল খোলা থাকে?
Online shopping.
কি হইছে?
আরে ব্যাংকে গেছি টাকা জমা করতে, এখন ম্যানেজার বলে ম্যাম আপনার টাকা তো নকল। আমি বললাম আমার অ্যাকাউন্ট, আমি নকল টাকা জমা করি না, আসল টাকা জমা করি, আপনার কি? আজব ধরনের পাগল।
পাগল নাকি? নকল টাকা কে জমা করে ব্যাংকে?
আমার অ্যাকাউন্ট, আমি নকল জমা করব না আসল জমা করব আমার ব্যাপার।
হ্যালো গুগল, অ্যাপেল 15-র দাম বলো তো।
15টি আপেলের দাম 600 টাকা।
আরে আইফোন 15, আইফোন 15।
ভাই তোর আইফোন 15 কেনার যোগ্যতা নাই।
তো যোগ্যতা কিভাবে হবে?
যদি কিডনি বিক্রি করো তাহলে হতে পারে।
আচ্ছা জান, কিপটার ইংরেজিতে কি বলে?
হাজব্যান্ড।
আচ্ছা, চাঁদ বেশি ইম্পর্টেন্ট নাকি সূর্য?
চাঁদ।
চাঁদ কেন?
কারণ চাঁদ আমাদের রাতে আলো দেয়।
আর সূর্য কেন না?
বোকা, দিনে তো আলো এমনিই থাকে, সূর্যের কি দরকার? আমার আজকের ভিডিও সেই সব মেয়েদের জন্য যারা হাজবেন্ডকে দিয়ে ঘর ঝাড়ু দেয়, থালা বাসন মাজে, রান্না করায়, কাপড় চোপড় ধোয়ায়, ঘরের সব কাজ করায়, সব কাজ। হাজবেন্ড হচ্ছে মাথার মুকুট, তাদেরকে দিয়ে কখনো কাজ করাবেন না। তুমি তাকে আসো কিসের জন্য? কতগুলো থালা বাসন পড়ে আছে, সেগুলো ধুয়ে রান্না করতে হবে না? যাও। তো কি যেন বলছিলাম আমি?
তুমি আমাকে বিয়ের আগে কেন বলনি তোমার রানী নামে একটা বউ ছিল?
বলছিলাম তো।
কি?
যে তোমাকে রানীর মতো রাখবো। আমার তো কোনো দোষ নেই, আমি তো বলছি।